সঞ্চুলা সাহু তার পরিবার, ফুলেশ্বর সাহু, এটা পাঁচ লক্ষ টাকার চেক আছে আপনার পরিবারের জন্য। আর চাকরি কি করবে সেটা পুলিশ আপনাদের কাছে যাবে, বাড়ির লোকের বায়োডাটাটা দিয়ে দেবে।
উত্তরবঙ্গের বন্যায় মৃত ব্যক্তিদের পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা এবং পরিবারের একজনকে চাকরি দেওয়ার কথা গতকালই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই মৃত পরিবারকে দেওয়া আর্থিক সহায়তা এবং পরিবারের একজনকে চাকরি দেওয়ার প্রসঙ্গে মুখ্যমন্ত্রীকে তীব্র কটাক্ষ বিজেপি নেতার। তিনি বলেন, পাঁচ লক্ষ টাকা বড় কথা নয়, মানুষ বন্যায় ভেসে যাচ্ছে, মরে যাচ্ছে, আর উনি কলকাতায় ব্রেক ড্যান্স দিচ্ছেন, এটাই বড় কথা। মমতা ব্যানার্জি তার বাপের সম্পত্তি বিক্রি করে টাকা দিচ্ছে না, এমনটাই মন্তব্য দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সম্পাদক রজত ঘোষের। শুনুন।
পাঁচ লাখ টাকাটা বড় কথা না, উনি মানুষ জলে ভেসে যাচ্ছে, মারা যাচ্ছে, এখন পর্যন্ত তেত্রিশ জন মারা গেছে, আর উনি কলকাতায় ব্রেক ডান্স দিচ্ছেন, এইটা বড় কথা। টাকা আমরা বিজেপিরা, আমাদের বিজেপির কর্মীদের যখন তৃণমূলরা মেরে ফেলছে, আমরাও সেই পরিবারকে আমাদের সদস্যদের কালেকশনের টাকা পাঁচ লাখ করে দিই। টাকাটা বড় ব্যাপার না। মমতা ব্যানার্জি তার বাপের সম্পত্তি বেচে টাকা দিচ্ছে না, মমতা ব্যানার্জি আমাদের ট্যাক্সের টাকা দিচ্ছে। অতএব টাকা কি দিল আর চাকরি কি দিল ওটা ম্যাটার না, ওটা ম্যাটার করে না। চাকরি ওই হোমগার্ডের চাকরি আর আট হাজার টাকা বেতন, সংসার চলবে, ও চাকরি নেবে না দার্জিলিংয়ের লোক।